শোরুমে কিন্তু একটা আজব গাড়ি চলে আসছে। আপনাদের ভাতিজার শোরুমে এমন এক গাড়ি আসছে যে গাড়িতে আমি দেখেন বসছি কিভাবে। এই গাড়িতে লুঙ্গি পরে ওঠা যাবে না, লুঙ্গি পরে এই গাড়িতে বসা যাবে না, তাহলে কিন্তু <laughs> খবর আছে। এই যে ভিতরে যে ফুটাগুলা দেখতেছেন, সিটের মধ্যে যে ফুটাগুলা দেখা যায়, এই ফুটার ভিতর দিয়ে আপনার ঠান্ডা বাতাস বের হয়, আবার গরম বাতাসও বের হয়। মানে কি আজব না, সিটের ভিতর থেকে আপনার হাওয়া বের হবে, তাও গরম এবং ঠান্ডা। শীতের দিনে গরম, গরমের দিনে ঠান্ডা বাতাস বের হবে। তাই এই গাড়িতে আপনি যখনই উঠবেন মনে রাখতে হবে যে আপনি লুঙ্গি পরে বসতে পারবেন না। যদি লুঙ্গি পরে বসেন তাহলে একদম ডাইরেক্ট ঠান্ডা লাগবে, আবার ডাইরেক্ট গরম লাগবে। সো আপনারা যারা এই গাড়িটা কিনতে চান একটু ওয়েট করবেন একটা মিনিট, আমি দেখাবো। এই গাড়িটার নাম হয়তো অনেকেই জানেন না। এই গাড়িটা এত এত সুন্দর ফিচার্স আছে গাড়িতে। ওই দেখেন মাথার উপরে সানরুফ আছে, সিট হিটার আছে, সিট কুলার আছে, এবং গাড়িটা দেখলে মনে হবে কি নতুন। এই গাড়িটা আপনারা একদম মানে নতুনের কন্ডিশন পাবেন, কিন্তু পুরানের দামে। গাড়িটা একটু দেখেন না কি আজব অদ্ভুত একটা গাড়ি। এই গাড়ির সিটের মধ্যে ফুটা আর ফুটা, ফুটা আর ফুটা, এত ফুটা মনে হয় অন্য কোনো গাড়িতে নাই। দেখছেন এই যে এই সিটগুলাও একদম পুরাপুরি ফুটা, পাশেরটা দেখেন এগুলাও কিন্তু আপনার একদম ফুটা, মানে বিশাল বড় বড় ফুটা। এই ফুটা দিয়ে আপনার ভিতর থেকে গরম বাতাস বের হবে, ঠান্ডা বাতাস বের হবে। এবং এই গাড়িটার নাম আমি জানি আপনারা অনেকেই, আমি না বলে দিলে হয়তো বলতে পারবেন না। সিট পাওয়ারের সুবিধাও আছে, মানে অল্প টাকার মধ্যে সাধ্যের মধ্যে অনেক কিছু পাবেন গাড়িতে। ভাতিজা কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম আঙ্কেল। এই তো মাইক,
দাঁড়াও দাঁড়াও, মাইক দিতেছি, মাইক দাঁড়াও না, এই যে দিয়ে দিছি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কোত্থেকে নিয়ে আসছো এই গাড়িটা? একজন লিখছে কিয়া স্পোর্টস। নো নো, এটা কিয়া স্পোর্টস না,
কিয়া স্পোর্টস না, বাট কিয়া ব্র্যান্ডের গাড়ি, কিয়া সেলটোস।
কিয়া সেলটোস। একটু এদিকের থেকে যদি দেখাই, পিছনটাও দেখেন কত সুন্দর।
সেলটোস
গাড়িটা হচ্ছে ফাইভ সিটার, সানরুফ সহ, ডুয়েল এসি সহ, এবং এই পিছনের সিটগুলোর মধ্যেও কিন্তু আপনার ফুটা আছে। তবে আপনার এই গাড়িতে সিট হিটার, সিট কুলার যেগুলাই আছে এগুলা কিন্তু ভাই আপনার খুবই উপকারী শীতের দিনে, বিশেষ করে যারা সিটটা ঠান্ডা হয়ে থাকবে, আইসা বসার সাথে সাথেই আউ করে উঠবেন, দরকার নাই, এটারে হিট দিয়ে রাখবেন। শীতের দিনে গরম, গরমের দিনে ঠান্ডা ফিল পাবেন।
গরমে ঠান্ডা,
এবং এই গাড়ির ইঞ্জিন রুমটা দেখালেও আপনি অবাক হবেন, একদম মানে কি বলবো নতুনের মতো গাড়ি, দাম অনেক কম। আমরা গত লাইভে মনে আছে একটা আনকমন গাড়ি দেখাইছিলাম না, এই যে ভেলোস, এই গাড়িটা কিন্তু নাই, এই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এবং এই গাড়ির জন্য অসংখ্য লোক ভাতিজাকে এখনো বলে যে কি করলেন কামটা, আমরা নেওয়ার আগে কেন অন্যকে দিয়ে দিলেন।
হ্যাঁ
সো ভাতিজার গাড়িগুলো একটু কোয়ালিটিফুল, আপনারা ওয়েট করেন। আমরা আজকে লাইভে কিন্তু এই কিয়া সেলটোজের পরে আরো একটা আনকমন, আনকমন মিনস অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের নিশান এক্সট্রেইল গাড়ি দেখাবো। সেভেন সিটার, সানরুফ, মুন্ডুপ এবং ব্যাগডালা অটো সহ তেলের গাড়ি।
তেলের গাড়ি, হ্যাঁ।
ওকে, কিয়া সেলটোসটা কত মডেল?
কিয়া সেলটোসটা বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, আর এটা মাইলেজ হচ্ছে অরিজিনাল এগারো হাজার,
অরিজিনাল মাইলেজ হচ্ছে এগারো হাজার কিলোমিটার, এগারো হাজার কিলোমিটার গাড়ি।
এগারো হাজার।
আপনারা আসবেন, এই গাড়িটা দেখতে নতুন মনে হবে, কোনো সন্দেহ নাই, কারণ প্রত্যেকটা নাটের গোড়ায়, প্রত্যেকটা বল্টুর গোড়ায় এখনো পর্যন্ত যে মার্কিং, ম্যানুফ্যাকচারিং যে মার্কিং গুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় দেওয়া। দেখেন এটা নেওয়া আর নতুন নেওয়া অলমোস্ট সিমিলার কথা, তবে নতুনের দাম যা তার থেকে আপনি অনেক কমে পাবেন।
আপনি প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকা কমে পাবেন।
পনেরো লক্ষ টাকা থেকে প্রায় বিশ লক্ষ টাকা কমে পাবেন এই নতুনের মতো গাড়িটা। তবে আমার কাছে যেটা মনে হয় গাড়িটা চালায় মজা পাওয়া যাবে। গাড়িটা দেখতে অনেক সুন্দর। সিসি কত?
সিসি হচ্ছে ষোলোশো।
ষোলোশো সিসির গাড়ি। পিছনে আসেন দেখাই দিই পিছনে স্পেস কতটুকু। গাড়ির নাম হচ্ছে কিয়া সেলটোস।
সেল্টোস,
এই যে কিয়া সেলটোস, ভাতিজার কাছে অলওয়েজ এইরকম ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো পাওয়া যায়। আপনারা নাম্বারটা সেভ রাখেন। শোরুমের নাম হচ্ছে কে এস কার ভ্যালি।
কে এস কারভেলি।
এই যে ভাতিজা, এটা কি গ্যাস টেস্ট করা হয়েছিল কখনো?
এগুলো কখনো সিএনজি এলপিজি হয় না। এগুলো যারা এগুলো যারা ইউজার তারা এগুলো করে না।
তেলের গাড়ি না? করে না, তারা অনেক তারা অনেক লক্ষ্মী।
না, এসব গাড়ি ইউজার কখনো সিএনজি এলপিজি না। স্প্যাটার এখনো মাটিতে নামানো হয় নাই।
এক্সপায়ার চাক্কা একবারের জন্য ইউজ করা হয় নাই, একদম নতুনের মতোই আছে। এবং এখানে কিন্তু টুল বক্সের জন্য খুব সুন্দর একটা জিনিস দিছে।
টুল বক্স।
এটা কেন সব গাড়িতে দেয় না দেখেন না। টুল বক্সটার আপনার একদম হ্যান্ডেল একদম ব্যাগের মতো যেরকম ক্যারি করতে পারবেন।
আর এই জিনিসটা এখনো
এটার মধ্যেই কিন্তু সব মালামাল আছে, দেখছেন? এই যে টুল বক্স গুলাও কিন্তু আপনার একদম আনইউজড, একটাও কিন্তু ইউজ করা হয় নাই।
আনইউজড। তারপরে পিছনে আপনার হুইলেন্স
বাহ, ও মা, ভিতরের এটাও দেখেন একদম নতুন।
নতুন,
ওকে, গাড়িটা নতুন, একদম নতুনের মতো। আমার কাছে নতুনই আসলে বলতে ইচ্ছা করে, কারণ গাড়িটা এত সুন্দর, খুব কম চলছে, মাত্র এগারো হাজার কিলোমিটার।
অনলি এগারো হাজার কিলোমিটার, বিশের মডেলের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন। এবং এটার প্রাইসটা আমি বলতেছি, এটা নতুন যে প্রাইস, নতুন প্রাইসটা হচ্ছে একান্ন লাখ টাকা, যেটা
এক মিনিট দাঁড়াও, নতুনের দাম হচ্ছে একান্ন লক্ষ টাকা।
একান্ন লাখ, যেটা
ড্যাশবোর্ডে কিন্তু আপনার এই যে এখানে কিন্তু ফুল সাদা বিস্কিট কালার, পুশ স্টার্ট, এবং এখানে আপনার দেখেন ড্যাশবোর্ডটা কত সুন্দর। এখানে সিট হিটার কুলার দুইটাই আছে এবং ভিতরের ডেকোরেশন অনেক সুন্দর। আপনি এত লো প্রাইসের একটা গাড়ির মধ্যে এত সুন্দর ফিচার্স ফিটিংস খুব কম পাবেন। সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার
এবার বলো, নতুনের দাম একান্ন হাজার, ও সরি একান্ন লাখ,
একান্ন লাখ, নতুনের দাম হচ্ছে একান্ন লাখ টাকা, যেটা অ্যাব্রোড ফিটিং। আর যেটা বাংলাদেশ ফিটিং ওটা হচ্ছে আট লাখ টাকা কম, তেতাল্লিশ লাখ টাকা। এটা হচ্ছে আপনার অ্যাব্রোড ফিটিং।
যেটা এটা অ্যাব্রোড ফিটিং, বাংলাদেশি ফিটিং না,
না, অ্যাব্রোড ফিটিং মানে যেটা ম্যানুফ্যাকচার আর কি বাইরে হয়েছে, হ্যাঁ।
বাংলাদেশে না, দেশের বাইরে থেকেই একদম ফিটিং গাড়ি আসছে।
আর যেগুলা ফিটিং গাড়ি আসছে, আর যেগুলো বাংলাদেশে এখন বর্তমানে ম্যানুফ্যাকচার হচ্ছে ওগুলোর দাম হচ্ছে তেতাল্লিশ লাখ টাকা।
ওকে,
আর আমার কাছে পাবেন প্রায়, যদি বাংলাদেশিটার তুলনা করেন তাও দশ লাখ টাকা কম, আর অ্যাব্রোডের ফিটিং তুলনা করলে প্রায় বিশ লাখের মতো কম। এটার প্রাইস পড়বে হচ্ছে চৌত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
আচ্ছা, তবে আবারও ওয়ার্নিং, এই গাড়িতে লুঙ্গি পরে ওঠা যাবে না, কারণ সিটের ভিতরে ফুটা আছে, ফুটা দিয়া গরম হাওয়া ঠান্ডা হাওয়া বের হয়। আপনি চিন্তা করেন লুঙ্গি পরে যদি এনে বসেন আর এই ফাঁক দিয়ে যদি আপনার গরম বাতাস বের হয় বা ঠান্ডা বাতাস বের হয়, তাহলে আপনার কি অবস্থা হবে? জাস্ট জোকিং, মজা করলাম। তবে আমার কাছে মনে হয় এই গাড়িটা অনেকেরই পছন্দ হবে, সরাসরি আইসা দেখেন। বিশের মডেল, একুশে registration, fully leather seat, মাইলেজ অনলি দশ হাজার দুইশো একাত্তর, এই যে দশ হাজার দুইশো একাত্তর কিলোমিটার চলছে অরিজিনাল মাইলেজ।
একুশে রেজিস্ট্রেশন। mileage একটু দেখায় দেন আঙ্কেল। দশ হাজার দুশো একাত্তর।
ভাতিজা কিন্তু মাইলেজ টেম্পারিং করে না।
কিয়া সেলটোস গাড়ি মাইলেজ টেম্পার করাও যায় না, চাইলেও করতে পারবেন না আপনি। এটা
তাই এই গাড়িটার প্রাইস কত বলো?
চৌত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, পঞ্চাশ হাজার
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, থার্টি ফোর এন্ড হাফ।
জি
যদি আসেন হাসান ব্লগসের ভিডিও রেফারেন্স দেন, তাহলে ভাতিজা কিছু অনার করবে, আমার কথা দিছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর এই যে রিমসটা দেখেন কত সুন্দর, এটা কি অরিজিনাল রিমস এরকম আসে?
আর এটা কিয়া সেলটোসের রিমস, এটা এই গাড়িতেই আসে অরিজিনালি এরকম আসে।
অসাধারণ। এন্ড টায়ারের কন্ডিশনও কিন্তু আপনার নতুন, চারটাই নতুন, মাত্র দশ হাজার চলছে।
টায়ার নতুনের মতো, চারটাই চারটাই নতুন।
এবার আসেন একটা তেলের এক্সট্রেইল সেভেন সিটার গাড়ি দেখাই, ফুল লোডেড গাড়ি।
এবার আমি এটা সেভেন সিটার স্পেশাল গাড়ি দেখাবো।
এন্ড এই গাড়িটাতে কিন্তু আপনার মানে আপনি একটু দেখাই দিচ্ছি, ফুল লেদার সিট পাবেন, সিটগুলো সম্পূর্ণ লেদারের, এবং আপনার প্যানারোমিক সানরুফ মুন্ডুপ আছে, আর ফোর হুইল ড্রাইভ অপশন আছে। এটাতে সিট হিটার আছে, অনলি সিট হিটার, কুলার না কিন্তু, এটা শুধু সিট গরম হবে।
হিটার আছে, সিট খোলা না।
আর পিছনেও আপনার কিন্তু চমৎকার একটা হ্যান্ডরেস্ট আছে, এটা আপনি চাইলে ইউজ করতে পারবেন, আবার চাইলে উঠাও দিতে পারবেন। পিছনে আরো দুইটা সিট আছে প্রাডোর মতো, সেভেন সিটার গাড়ি, আবার ডুয়েল এসিও আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন, কমেন্টস করেন। ভাতিজার গাড়িগুলো কেমন আমাকে একটু কমেন্টস করে জানায়েন। সামনের লুকটা দেখেন, এই তেরোর এই শেপটা মনে হয় আবার চেঞ্জ হয়েছে ষোলোর পরে গিয়া, সরি চোদ্দোর মডেল, চোদ্দোর সেভেন সিটার তেলের গাড়ি, ব্যাগডালা auto, three sixty built in.
তেরো না, এটা চোদ্দ মডেল, চোদ্দ মডেল। হ্যাঁ, built in three sixty camera. একটা নিশান এক্সট্রেলের যা যা ফিচার্স হয় আপনার একদম সামনে থেকে শুরু করলে parking sensor, three sixty camera, sunroof, leather seat, seat heater, seat power, তারপর হচ্ছে ব্যাকডালা পাওয়ার, সেভেন সিট, মানে ফুললি লোডেড একটা গাড়ি, কোনো অপশন কমতি নাই। চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারোতে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চৌত্রিশ পঞ্চাশ, এটাও একই দাম,
ওমা, একই দাম, মানে একটু আগে যে গাড়িটা দেখাইলাম সেটাও চৌত্রিশ পঞ্চাশ, আর এটাও চৌত্রিশ পঞ্চাশ।
এটাও চৌত্রিশ পঞ্চাশ। জি, পিছনে রহিম মেটাল মসজিদের সাথে
নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে আমরা আছি হচ্ছে দুইশো উনপঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই যে, আর ডান পাশে আপনার একটা বটতলা আছে, রুলিং মিল বটতলা।
বটতলা মেটাল মল,
রুলিং মিল বটতলার পাশে হচ্ছে কে এস কারভেলি, আপনাদের ভাতিজার শোরুম। নাম্বার স্ক্রিনে আছে, লুৎফর নামে একজন কমেন্ট করছে, হ্যাঁ লুৎফর সরকার, লুৎফর রহমান সরকার। এনিওয়ে পিছনে যাই, ব্যাগডালাটা অটো একটু খুলে দেখাই দিব নাকি? এখানে আরেকটা ব্যাপার আছে, আপনার পকেটে যদি চাবি থাকে আপনি এইখানে না ধরে, এই যে এইখানে কিন্তু একটা সেন্সর আছে, এই যে এই জায়গায়, এখানে ধরলো, এই কি রে, ও আমি যে হাত দিলাম এই জন্য খুলে গেছে।
ব্যাকডালা। জি জি, ওই যে সেন্সর, হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, একটু দেখেন।
আর পিছনে আপনার যেহেতু বেবি সিট গুলো আছে, এটা চাইলে আপনি ফোল্ড করে রাখতে পারেন ইউজ করার জন্য, আর তখন এটা সম্পূর্ণ লেভেল হয়ে যাবে।
আচ্ছা,
আর যদি আপনার লাগে তখন আপনি ইউজ করতে পারবেন।
এটা কিন্তু তেলের গাড়ি, সেভেন সিটার এবং সানরুফ সহ ফুল লোডেড এক্সট্রেইল। আর এখানে কিন্তু একটা নিকেলের ইয়ে দেওয়া আছে এক্সট্রেলের, দেখতে ভালো লাগতেছে। আচ্ছা, তাহলে এটা আবার লাগানোর সময় এখান থেকে লাগাইতে হবে না?
চাপ দিলে লাগে যাবে।
ওকে, এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেলের এক্সট্রেইল, চোদ্দ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ টাকা, আঠারোতে রেজিস্ট্রেশন। জি, এরপর আরেকটা সেভেন সিটার যাদের পনেরোশো সিসি দরকার, মিৎসুবিশি এক্সপ্যান্ডার, খুবই জনপ্রিয় গাড়ি এখন বর্তমানে এক্সপ্যান্ডার।
এরপরে কি দেখাবো ভাইস্তা? তবে এটা পাল কালারটা মনে হয় খুব কম।
পাল কালারটা খুব কম, পাল কালার আমার এই ফার্স্ট টাইম আমি সেল করতেছি। এটা হচ্ছে আপনার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এটার মাইলেজ আছে মনে হয় আপনার সতেরো আঠারো হাজার সামথিং।
আচ্ছা, রিমস গুলো দেখেন না কত দারুণ। মডেল হচ্ছে দুই হাজার বাইশ আর রেজিস্ট্রেশন বাইশেই, ব্র্যান্ড নিউ আসছিল।
বাইশ, দুই হাজার বাইশ, এগুলো ব্র্যান্ড নিউ আসে মিৎসুবিশি।
আচ্ছা, সেভেন সিটার মিৎসুবিশি এক্সপেন্ডার,
এটা সিসিটা হচ্ছে পনেরোশো, হ্যাঁ না শুধু পনেরোশো।
পনেরোশো সিসি টার্বো নাকি? এটা হচ্ছে পনেরোশো সিসি ডুয়েল এসির গাড়ি, সেভেন সিটার, ওই যে পিছনেও কিন্তু সিট আছে। তার মানে আজকে এক্সেলটাও সেভেন সিটার, আর এই গাড়িটাও মিৎসুবিশি এক্সপ্যান্ডার, এটাও seven seater
Xpander seven seater. আর এক্সপ্যান্ডারের দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে সিটটা আপনার ফ্যাব্রিকের আসে, আর একটা হচ্ছে সিট লেদারে আসে।
হুম Leather seat.
এটা হচ্ছে leather seat. আর লেদার সিটের কারণে এক লাখ টাকা প্রাইস বেশি পড়ে নতুনের।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল লেদার সিটের গাড়ি, সেভেন সিটার মিৎসুবিশি এক্সপ্যান্ডার। এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে হচ্ছে আপনার আস্কিং সাঁইত্রিশ পঞ্চাশ,
সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, বাইশের মডেল।
যারা সেভেন সিটার জাপানি গাড়ি না,
এটা জাপানি বলতে এটা হচ্ছে জাপানি গাড়ি, বাট এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া ম্যানুফ্যাকচার করে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস সাঁইত্রিশ পঞ্চাশ, বাইশ মডেলের গাড়ি।
সাঁইত্রিশ পঞ্চাশ। সানরুফ সহ একটা fielder গাড়ি আছে ভাতিজার কাছে, uncommon unit.
Fielder, Fielder market available, but sunroof সহ ফিল্ডার নাই।
সচরাচর সানরুফ সহ ফিল্ডার পাওয়া যায় না। হ্যাঁ, এটা কি জাপান থেকেই এরকম সানরুফ সহ আসছে?
এটা এটা জাপান থেকে সানরুফ সহ আসছে। আমার কাছে অপশন শিট আছে, চাইলে দেখা দিতে পারবো। এটা হচ্ছে আপনার সাতের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন,
সাতের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দ রেজিস্ট্রেশন।
দাম
এটা প্রাইস পড়বে হচ্ছে ষোলো লাখ আশি হাজার টাকা।
একটু দেখাই দিই। এই দেখেন, এটা কিন্তু একদম মানে অরিজিনাল জাপান থেকেই আপনার সানরুফ সহ আসছে।
হ্যাঁ,
ফিল্ডারে বেসিক্যালি সানরুফ হয় না। এসির অপশন টাচ, তারপরে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
অ্যান্ড্রয়েড লাগানো আছে,
চমৎকার একটা ইউনিট, ফিল্ডার সানরুফ সহ।
ফিল্ডার সানরুফ সহ। এটা যারা শৌখিন কাস্টমার তাদের জন্য।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে আপনার সাতের মডেলের গাড়ি, এত প্রাইসে যারা নিবে শৌখিন মানুষ তারাই নেবে।
মানে একটু এক্সেপশনাল কাস্টমার লাগবে।
হুম
এরপরে কি দেখাবো? এলিয়ন।
এরপরে এলিয়ন আছে, আর হচ্ছে আপনার হ্যারিয়ার আছে। যদি এটা এলিয়নটা যদি দেখান, এলিয়নটা হচ্ছে আমার টাকা দিয়ে এখন মাইলেজ বাড়ানো লাগবে, কারণ টাকা দিয়ে মাইলেজ বাড়ানো লাগবে, কারণ এটা অরিজিনাল মাইলেজটা আমি বললে কাস্টমাররা মনে করবে যে এটা কমানো।
হুম, কি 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 ও আচ্ছা, আমারও তো আমারও তো একটু দেখার দরকার আছে। এটা মাইলেজ কত? কত মডেল?
এটা মাইলেজটা হচ্ছে আপনার মনে হয় ছেচল্লিশ হাজার আছে, তেরোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আঠারোতে।
আচ্ছা, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি,
গাড়ি এত ফ্রেশ যে বাইশটা বলতেছে এটা টাকা দিয়ে মাইলেজ বাড়াইতে হবে। কারণ কি? কারণ অরিজিনাল মাইলেজটা মানে অস্বাভাবিক।
অস্বাভাবিক একটা মাইলেজ, গাড়ি অনেক কম চলছে।
তার মানে কি গাড়ি কম চলছে নাকি?
এটা
তেরোর মডেল গাড়ি, দেখি একটু স্টার্ট করো তো। নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
নাকামিচি প্রায় লাগানো।
হুম, গাড়িটা আসলেই অনেক ফ্রেশ মনে হচ্ছে। তবে মাইলেজটা এখানে দেখাচ্ছে ছাপ্পান্ন হাজার না,
ছাপ্পান্ন হাজার নয়শো আটাইশ।
ছাপ্পান্ন হাজার নয়শো।
এটা হচ্ছে এলপিজি করা আছে,
আচ্ছা, এলপিজি করা। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার তেরো, আঠারোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
কত দাম? কত?
এটা আস্কিং প্রাইস পড়বে হচ্ছে আপনার তেইশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তারপরে এটা কি?
সামনে পিছনে সবগুলো আছে অরিজিনাল, তেলের গাড়ি। আর বাচ্চা বাচ্চা গাড়ি না দেখাই, এ কয়টাই।
ওকে, তাহলে আরো অনেক গাড়ি আছে, হ্যারিয়ার আছে, পিছনে আরো অনেক গাড়ি আছে, আপনারা ফোন দেন, ভিটসও আছে।
জি জি,
ভাতিজার কাছে আজকের লাইভে সবচেয়ে বেশি যে গাড়িটা আমরা ফোকাস করছি সেটা হচ্ছে কিয়া সেলটোস।
স্পেশাল গাড়ি হচ্ছে সেলটোস
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি কিনেন, মিনিমাম অন্তত দশ লাখ টাকা সেভ হবে নতুনের চেয়ে, বাট গাড়ি নতুনের মতো। এই গাড়িতে seat heater, cooler, seat power, sunroof, projection light, push start সব আছে, সব।
সব।
সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।